তে বিয়াই বাড়ির খবর বার তালে দিলি ভালো হয়।
হাই তুই কি কর শালা গাদা জানি কোন গার।
তুমি তো না কইলা যে আই যে তোর শ্বশুর আইতাছে আদম মতো কথা কবি।
তাই বিয়ে কোন আব্বা আমার সে বিয়ে হয়, তোর শ্বশুর হয় আব্বা কোন বউ শালার গাদা জানি কোন গার।
আমি তো কোনদিন বিয়া করি নাই আর আগে জানি না।
ঠিক আছে গাইও কও
আব্বা এড়ে উষা ওড়ে এত নিশা খা
কইও না বাবাজি, এড়াই তোমার বাপে এক পয়সা মাটি খাইছাল, আমিও এক পয়সা খাইছি, সেই জন্য যাড়ি গাতা হইছি।
কে? আমার বাপ এক পয়সা মারি খাইছে, আমি এক পয়সা মারি খাইছি কে?
বুঝো না এই কথাটা? তার মানে কোলে কোলে বিয়াটা করাইয়া তোমার বাপেও যে এক পয়সা খাইছে আর আমিও বাবাজি এক পয়সা খাইছি, সেই জন্য যাড়ি দোপা।
শালা গাদার বাচ্চা বুড় জানি।
হ্যাঁ বাবাজি, হ্যাঁ
শোনা তুমি ভালো আছাও? এই ছোট থাকতি বাপ মায়ে কোলে কোলে বিয়া পড়াইছে, এখন বড় হয়ে গেছাও গা তুমি, এর মধ্যে তুমি ফোন টোন করে আমার খবরও নাও না, এই জন্য তোমার দেখ পারাইলাম।
শালা মন্দির বেলা করছি কি রে? হ্যাঁ
এই যে আমি।
ওরে বাবা রে ভূত!
হ্যাঁ? আজকাল ধরে কই ক্যাস ক্যাসাতে ক্যাস ক্যাসাতে আমার মাথাটাই নষ্ট। এই কোলে কোলে মেয়েটা বিয়ে দিছি, আজ পর্যন্ত এই জামাইটা বাইতে আই পারলো না। দেখেছে কখন থেকে যে ক্যাস ক্যাসাইতাছি, কথা কি কান্দে ঢুকে?
কি কও, কি হয়েছে?
কি কই আজকেই জামাই নিয়ে আবা, তোমার তো হারা বছর খালি কামি।
শুনো, আমিও তো মেলান দিলে ভাবি এই কোলে কোলে মিয়াটা দিয়ে দিলাম, জামাই খোঁজ খবর নই নাই, তুমিও উজ্জা কও না, আমি তো কামে হারাই হই না।
দেখছাও আমি প্রত্যেকদিনই আমি বলে কই না।
তাহলে যাই নিয়ে হই গা।
হ্যাঁ হারাহারি আজকে জানিস মেয়ের জামাই বাইতে দেই না, কিন্তু আজকে খবর আছে।
এই যে শুনো, রাগারাগি তো করো, রাগারাগি করা যাবো না, তুমি না সহ্য করো, আমি জামাই নিয়ে হই গা।
হ্যাঁ যাও
যাই, আমি জামাই নিয়ে হই গা।
যাই, নতুন মেয়ের জামাই আইবো বাইতে, অল্প উড়ান টুড়ান গুলো যার দে নেই, লেত্রা হয়ে আছে।
কি আজকে আর বাপ মতলব কোট নজর চাও?
আব্বা
কি কও?
তুই ঠিকানাটার কথা কবি না না এটা আজকে ক।
এই এই কোন ঠিকানা চাস তুই?
কোলে কোলে যে বিয়া দিছাও আমার হসু বাড়ি কোনে, এই ঠিকানা না কইলে আমি আজকে উঠে উঠতাছি না।
হ্যাঁ
হ্যাঁ
শুনছে শুনছে কথা কেন? এই এত কাবাজ বাজ লোক তোমার।
কাবা জামাই আছে, হে কোথায় থাকছি ও নিজে বিয়া পড়াইছাও। হ্যাঁ সেই বাড়ি আজ পর্যন্ত আমি বাড়ি আঙিনায় ভাড়া দেয় দেখা আনলাম না, আজকে ঠিকানা কবা না আজকে বলা আর আবার কয়ে দিলাম। হ্যাঁ
ওই যে হুনু হুনু তোমার শ্বশুর আমাকে ফোন দিছাল।
হ্যাঁ আজকে
হ্যাঁ সকালে ফোন দিছিল, আজকে আসবো। কোন কোন হইছেন যাও না তুমি, বাড়ি বাইরে যাওয়া যাবো না, কখন বা আয় পারে তোমার শ্বশুর।
হ্যাঁ আমার হসুর আঙবে যাব, আমার নিউ নিগাব।
হ্যাঁ তোমার নিয়ে নিয়ে আসবো ফোন যে কইছি আবার।
হাসাই আব্বা আমার হসুর আজকে আবো।
হ্যাঁ আবো জবান দিছে আমার কাছে, কইছে
আবার না তোমার কেরাই না কাম করবা কয়। হ্যাঁ তুমি ওইসব মুরব্বী মানুষ বয়ে থাকো, আমি না কাড়ি।
কেরা করবো।
হ্যাঁ
হ্যাঁ হারা বছর যায় কামের বগলা না। হ্যাঁ আজকে তোমার হারে জোর ধরে গেছে গা।
ইন্না হলো পোলা পোলান পোলান মানুষের কাম না
বাবা পোলান মাসে কামই তো।
কাটারি।
ভালো করে কাটো, ছোট করে কাটো। এই যে শোনো, তোমার শ্বশুর তো আইতেছে, আলি তোর সামনে হানে কয়ে দেখাম না, একটু আদক মতো না ডাক হোজাগো না কইরু।
হ্যাঁ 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 হুসুরের একদম মতো কথা কেনা গে।
হ্যাঁ
ঠিক আছে আব্বা আম কমনি।
এই যে ছোট করে কাটো, বড় হয়।
আব্বা আমি জানি।
হ্যাঁ জানো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে সাহেব ভালো আছেন না?
আল্লাহ খুব ভালো আছে। আপনি
হ্যাঁ ইনশাল্লাহ, অনেকের দোয়ায় খুব ভালো রাখছে।
বাড়ি খাই খবর ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা
আমি তো আইলাম যে জামাই নিবেন নিগে।
তাই নি, ওটি আমরা দুই বড় আলোচনা করতেছি। নন বাড়ি নন তাই।
না
হ্যাঁ দাদা আহো বাড়ি খাও।
এই যে দর্শক ভাইরা তাই বিয়া এসে আদ্য মতো কথা কই গে।
বিয়াই ঘরে যাবো হুন।
না ঠান্ডা দিন না, এড়ে রইতাছে এড়েই বহি।
হ্যাঁ খারাপ দেওয়া যায়
না খারাপের কিছু না, বিয়ে বিয়ে আছে কি খারাপ,
তো বসেন।
এড়েই বহি।
বিয়াই বাড়ি খবর বার্তা ভালো হলে দিলি।
কোন? হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো।
তে বিয়াই বাড়ির খবর বার তাহলে দিলি ভালো হয়।
হাই তুই কি কর শালা গাদা জানি কোন গার।
তুমি তো না কইলা যে আই যে তোর শ্বশুর আইতাছে আদম মতো কথা কবি।
তাই বিয়ে কোন আমার সে বিয়ে হয়, তোর শ্বশুর হয় আব্বা কোন বউ শালার গাদা জানি কোন গার।
আমি তো কোনদিন বিয়া করি নাই আর আগে জানি না।
হচ্ছে কথা না, এই বাড়তেই বলে আইলে দিলে বাজার তাই কনসে কি কই বিয়াই কোনটা মনে রাখেন না, ওই চেংরা মানুষ না, বুঝে কম, বুঝে না, বুঝে হার নাই কিন্তু।
কোন? হ্যাঁ ওবো ইনশাল্লাহ বুঝ আইসা যাবো গা।
হ্যাঁ এই যে ময় মুরব্বী যিনু থাকে কোনো কোনো সুম উড়ে বাবা না, ডোবায় বসার চেষ্টা করবা, বুঝছ?
বিয়াই
বিয়াই শোনেন একটু শিখে বুঝে নিয়েন।
আন্নেরও দরকার আছে, আমারও দরকার আছে।
হ্যাঁ
বেলাও যাইতেছে গা, জামাইটা ভাড়া দিলি হাতাগুলো জারতাম।
আজকে যাবার গা থাকেন আজকে
হ্যাঁ না বিয়াই থাকা যাবো না, থাকা যাবো
তাহলে গেদা
যাই গা আবার যাই গা যাই গা।
যাবা গা কোন
বিয়াই। তাহলে যাই, তাহলে জামাই বাবার জন্য নিয়ে যায়, আর আন্নের সকালকার ইনশাল্লাহ দাওয়াত বিয়াইনটে হাতে করে নিয়ে ইনশাল্লাহ আমার বাড়িতে যাবেন।
এই তো যান। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে আই যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
জামাই বাবাজি তাহলে নাও,
আসসালামু আলাইকুম আপা, গেলাম।
এই যে তোমার তো বুদ্ধি কম, শ্বশুরবাড়ি যায় হেরা বোড়া হাতে জানি রাগ গোসা করো না, এই আদর সোহাগ কইরা হ্যাঁ বুঝে তারপরে যদি নিয়ে আসা হারো না নিয়ে করবো।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ বাঁচায় তোমার।
তাহলে গেলাম।
হ্যাঁ যাও যাও যাও।
ঠিক আছে গাইও।
আব্বা আরে উষা ওরে এত নিশা খা
কইও না বাবাজি, এড়াই তোমার বাপে এক পয়সা মাটি খাইছাল, আমিও এক পয়সা খাইছি, সেই জন্য গাড়ি গাতা হইছি।
কে? আমার বাবা এক পয়সা মারি খাইছে, আমি এক পয়সা মারি খাইছি কে?
বুঝো না এই কথাটা? তার মানে কুলে কুলে বিয়াটা করাইয়া তোমার বাপেও এক পয়সা খাইছে, আর আমিও বাবাজি এক পয়সা খাইছি, সেই জন্য গাড়ি দোপা।
শালা গাদার বাচ্চা বুড় জানি।
হ্যাঁ বাবাজি, হ্যাঁ আও বাবাজি, এই যে বাড়ি তুমি যাও, আমি তাহলে যে বাড়ি থেকে আহি, তুমি দেখেন।
এডি বাড়ি আনে আনে কোন যাবা?
হ্যাঁ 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 এই যে বাড়িতে যাম গো বাবা, যাও আমি আইতেছি, যাও যাও যাও, আমি আইতেছি, আইনিয়াম।
ফট করে আয়ে।
হ্যাঁ আইনিয়াম গো।
বুঝতে পারলি বউ আব্বা কইছে যে বউ মার হাতে একটু আদর যত্ন করে কথা কর নিগা যাই।
সোনা তুমি ভালো আছাও? এই ছোট থাকতি বাপ মায়ে কোলে কোলে বিয়া পড়াইছে, এখন বড় হয়ে গেছাও গা তুমি, এর মধ্যে তুমি ফোন টোন করে আমার খবরও নাও না, এই জন্য তোমার দেখ পারাইলাম।
শালা মন্দির বেলা করছি কি রে? হ্যাঁ
আরে আমার কথা কি তোমার একদিন মনে পড়ে না?
জামাই বাজি, তুমি এটা করছাও কি?
কে বা
এটা তোমার হাসরি। এই এই তুমি কি জানো না? তুমি কি বোঝো না?
আমি কি জানি, আমি কি চিনি?
শালা সুর বাচ্চা হাঙ্কি বলা। এই আরে শালা আমার মান সম্মান শেষ দিয়ে দিস. এমনি কথা কার কাছে কমু এমনি এখন? হ্যাঁ যাও ঘরে যাও, যাও। আগে দি,
আগে দি
আগে দি।
গেদি
হ্যাঁ শালা ব্যাগকে জানি কোনকার। আমার সে গেদি, তোর কি গেদি? তুই গেদি গেদি করস,
আবার কয়ে দিল যে বড় হাতে আদব দিয়ে কথা কবি।
আদব দে কথা কবি। আমার বেডি আমি সে গেদি কহারি। শালা শুন মানার থাকলো না।
ও
আগে দি,
কি চাই?
এই যাও, এই জামাই আইছে, জামাই নিয়ে যাও,
তাই ঘরে চলো,
যাও যাও। শালা সুর বাচ্চা জামাই।
আসো ঘরে আসো, এনে বসো,
এই বউ তুমি দিলা বউ
বসো তুমি এনে, তোমার লেগে আমি খাবার নিয়ে আসি গা।
খাবার দিবে? হ্যাঁ তাড়াতাড়ি আনো, মেলা ভাত আইডাইছি। বউ আমার খাবার দিব। নতুন নতুন হসু বাড়িতে আইলাম ভাই, দেখি কি সুন্দর খাবার দেয়। আরে যে দর্শক ভাইরা আনারে কি দেখাইছিলেন নতুন নতুন, একটু কমায় না আমারে।
এই নাও, তোমার জন্য খাবার আনছি, খাও।
বউ এন কি?
এখানে পায়েস খাও, সেই স্বাদ হইছে।
হ্যাঁ আমি না খাই নাই, না কোনদিন দেখি নাই, না আমি খাম না।
হ্যাঁ খায় দাও হচ্ছে তুমি,
না না না, আমি খাম না, না আমি না চিনি না, আমি না খাম না,
আরে একটু খাও, সেই স্বাদ হইছে। তাহলে আমি খাওয়াই দিই, একটু
না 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 আমি খাম না, খাম না, না না আমি না এই যে চারটি গোস্ত দা ভাত খাম।
খাওয়াই দিই আমি। খাবা না যদি তাহলে এই রাইখা তোমার লেগে কয়টা ভাত নিয়ে আসি গে, তাহলে তুমি বসো।
হ্যাঁ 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 ভাত খাই না, সুন্দর করে আইডা যাই গো। কি বস্তু বারে বারে খাবার খুলো হলো পাইস, হ্যাঁ খিলেও দিবার চাইলো খাইলাম না, তাহলে একটু খাই দেখি দেখি কি বানাই।
এই নাও, তোমার জন্য ভাত আনছি। কি রে, মানুষটা এনে বসায় থেকে গেলাম, কই গেল? কই গেল তুমি? কি রে, মানুষ টানুষ নাই নে, এনে বসায় থেকে গেলাম মাত্র। কই তুমি? কই গেলা তুমি? কেবল থেকে গেলাম ঘরের মধ্যে, এই এক মিনিটের মধ্যে উদা হয়ে গেল গা।
এই যে আমি।
ওরে বাবা রে, ভূত!